নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো রুই মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, হলুদ নুন মাখানো রুই মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। রুই মাছের মাথাগুলো লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। তেলের সাথে একটু কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ। ভালো করে কষিয়ে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি। মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ভালো মতন ফুটে উঠেছে। তা বন্ধুরা, আলুও সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, কাটা চচ্চড়ি আমার রেডি। আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই কাটা চচ্চড়ি গরম ভাতের সাথে পরিবেশন করলে দারুণ লাগে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।